আসলে মায়েরা না বড়ই অদ্ভুত রকমের সুন্দর হয়। মায়েরা কখনোই নিজেদের জন্য কিছু চায় না, সব সময় আমাদের কথাই চিন্তা করে। মাকে যতবার জিজ্ঞেস করি যে মা তোমার কি পছন্দ, উত্তরে মা প্রতিবারই বলে, তোদের যেটা পছন্দ সেটাই আমার পছন্দ। যে মানুষটা আমাদের কথা সব সময় ভাবে, আমাদের যত্নে রাখে, আমাদের খেয়াল রাখে, আমরা কি সেই মানুষটার কথা আসলেই এতটা ভাবি? যেই মা নিজে হাজার কষ্ট পেলেও প্রয়োজনীয় জিনিসের চাহিদা থাকলেও আমাদের চাহিদাগুলো পূরণ করে যায়, সেই মায়ের চাহিদার কথা কি আমরা কখনো জানি, নাকি জানার ইচ্ছে প্রকাশ করি? মাঝে মধ্যে না খুব বলতে ইচ্ছে করে, জানো তো মা, তুমি না আমাদের এই জীবনের সব থেকে সেরা সম্পদ। তুমি আছো বলেই তো আমাদের জীবনটা এতটা সুন্দর। যখনই নিজেকে একা অসহায় করে পাই, তোমার কোলে মাথা রাখলে যেন সব কষ্ট উধাও হয়ে যায়। তুমি আছো বলেই জীবনের কঠিন রাস্তাগুলোতে দিব্যি নির্ভয়ে হেঁটে যাওয়ার সাহস পাই। তোমার মায়া মমতা ভালোবাসায় বুঝেছি জীবনে শান্তি ও নিরাপদ স্থান কাকে বলে। মা, আমি তোমাকে ভালোবাসি, আর তোমার মতো ভালো আমি পৃথিবীতে আর কাউকে কখনো বাসতে পারবো না।